ওই তো সম্রাট এজিদ ঘোষণা দিয়েছে, হুসেন শাহ তাকে পবিত্র মাথা দিতে পারে আমাকে দিবে। না না, আমি যাব। এই তো হুসেন শাহর পবিত্র মাথাকে আমি ছিন্ন ছিন্ন করেছি। এই মুহূর্তে চলে যাব আমি ব্রাহ্মণের বাড়ি। সন্ধ্যা ঘুরে এসেছে, আমার তো পথে চলা পথে, তাই তো যেতে হবে ওই ব্রাহ্মণের বাড়ি। না, ব্রাহ্মণের বাড়ি গিয়ে আজ আমার সেই কাঁথা মাথা জমা দিয়ে আমার কাল বত্তসে যেতে হবে সেই ইয়াজিদের দরবারে। সেখানে গেলে সেখানে গেলে পাবো এক লক্ষ টাকা আর পাবো হাজার হাজার স্বর্ণমুদ্রা। যাবো যাবো।
সীমার ভেবে দেখ একবার, টাকার লোভে কি করিলে, টাকার লোভে কি করিলে ওরে অনাচার সীমার, ভেবে দেখ একবার সীমার, ভেবে দেখ একবার।
সরে যা বাবা।
লক্ষ টাকা পাবি বলে রে হুসেনের শির কাটিলি, লক্ষ টাকা পাবি বলে
আমি লক্ষ টাকা
হুসেনের শির কাটিলে পরম তো তোর পরকালে
পরকাল পরকাল।
কি হবে তোর পরকালে, ভাবলি না একবার সীমার, ভেবে দেখ একবার সীমার, ভেবে দেখ একবার আর সীমার। যারু শিলায় পার হইবি
পারি।
নবীর নাতির শির কাটিলি কারু সিলাই পার হইবি। ওরে নবীর নাতির শির হবিবে, রাস্তা তো পারিবে, বেহেশতে যেতে না পারিবে, বেহেশতে যাইবার সীমার ভেবে দেখ একবার, সীমার ভেবে দেখ একবার, সীমার ভেবে দেখ একবার, সীমার ভেবে দেখ একবার, সীমার ভেবে দেখ একবার।
ভেবে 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 ভেবে, না না না, আমি শুধু টাকা টাকা, আমি সেই শূন্য ছিঁড় জমা দিতে পাবো। আমি পাবো এক লক্ষ টাকা। আমি শুধু চাই টাকা। না না না, ওই তো সন্ধ্যা ঘনিয়ে এসেছে, আর যে বিলম্ব করবো না। আমি এই মুহূর্তে চলে যাবো, আমি চলে যাবো ব্রাহ্মণের বাড়ি।
বাবা গিয়েছে খাবারের জোগাড়ের জন্য, অবশ্যই খাবার নিয়ে চলে আসবে।
ক্ষুধার জ্বালা যে আর সহ্য হচ্ছে না মা।
বাপটি, একটুখানি সময় অপেক্ষা করো, তোমার বাবা এখনই খাবার নিয়ে আসবে।
প্রদীপ, একটু ধৈর্য ধর, আমাদের বাবা আমাদের জন্য খাবার নিয়ে আসবে।
দাদা। ঠিক আছে দাদা।
আয় তুই আর আমি একটু খেলা করি। বাবা
ব্রাহ্মণী,
বাবা আছে,
ও
খাবার নিয়ে আসছে।
এটা তো বাবার আওয়াজ।
প্রদীপ, ব্রাহ্মণী,
বাবা, বাবা,
ব্রাহ্মণী, ব্রাহ্মণী,
হ্যালো,
হ্যালো,
ওরে উষা প্রদীপ, আর এই রাজ্যে থাকা যাবে না ব্রাহ্মণী, এই রাজ্যে আর থাকা যাবে না।
কি হয়েছে বাবা? কেন
কেন, কি হয়েছে?
জানো, ওই ওই পাপিষ্ঠ এজিদ ইমাম পরিবারটাকে তিলে তিলে ধ্বংস করে দিয়েছে। আমি তোমাকে বলেছিলাম আমি আমার সন্তানদেরকে নিয়ে হুসেন সাহেবের কাছে যাব, তার কাছে আমরা কালমা পাঠ করে মুসলমান হব। আর সেই এজিদের হুকুমে ওই ওই এজিদের এজিদ এই দেশের যুবকদের নিয়ে ওর দলে নিয়োগ করছে, যে এই রাজি না হচ্ছে তাদেরকে হত্যা করছে।
বাবা? এখন আমরা কি করব বাবা?
স্বামী,
ওরে মালিক, আমি তোদেরকে হারাতে চাই না, আমি তোদেরকে দুবেলা দুমুঠো অন্ন দিতে পারিনি, তাই আমরা এই রাজ্য থেকে অনেক দূরে চলে যাব।
বাবা, বাবা,
এই জিতের রাজ্যে আমরা আর থাকবো না রে বাবা।
হ্যালো, হ্যালো
ওরে বাবা, আমরা এই রাজ্য থেকে চলে যাব। চলো ব্রাহ্মণী, চলো, আমরা এই রাজ্য থেকে অনেক অনেক দূরে চলে যাব।
হ্যালো ব্রাহ্মণ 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 ব্রাহ্মণ,
কে তুমি ভাই?
আমি কে তুমি জানতে চাও? আমি কে তুমি জানতে চাও?
হ্যাঁ, তুমি এই ভোর সন্ধ্যা বেলায় আমার বাড়িতে এসেছো, কে তুমি ভাই?
আমি কে তুমি জানো? আমি বিশ্বদাসী সীমা।
সীমা,
Hello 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 hello
তুমি তুমি তাহলে সেই সীমার এজিতের ডান হস্ত
মা,
হ্যাঁ,
hello.
বিশ্বত্রাস সীমার তুমি।
সীমা।
ভাই সীমার, এই গরিব ব্রাহ্মণের বাড়িতে কি মনে করে এসেছ?
হ্যাঁ, শোনো ব্রাহ্মণ, আমি গিয়েছিলাম হুসেন শাহকে চৌধুরী আনার জন্য, তাকে জীবিত ধরতে পারিনি। আমি এসেছি সেখান থেকে জিতপুরীতে ফিরে যেতে, অনেক সন্ধ্যা করে এসেছে।
বাবা,
আমি এসেছি তোমার কাছে, তুমি কি জানো?
কেন ভাই?
আমি এসেছি তোমার কাছে একটি রত্ন জমা রেখে যাব। তুমি কি পারবে কাল ওই সূর্য ওঠার সাথে সাথে তুমি আমার সেই জমাকৃত মাথাটি ফিরিয়ে দিতে?
কেন ভাই সীমার, এই গরিব ব্রাহ্মণের কাছে তুমি একটা জিনিস গচ্ছিত রাখতে চাও?
হ্যাঁ
আগামীকাল প্রত্যুষে আমার কাছ থেকে নিয়ে যাবে, এই তো?
হ্যাঁ
বেশ, আমি তোমাকে কথা দিচ্ছি, যত কষ্টই হোক না কেন তোমার গচ্ছিত ধন আজকে রাত আমার কাছে রাখবো। আগামীকাল প্রত্যুষে তুমি তোমার গচ্ছিত ধন নিয়ে যাবে।
হ্যাঁ ব্রাহ্মণ, এই দেখো,
দাদা আমার খুব ভয় লাগছে।
এই যে,
এটা কি? এটা
এটা কি স্বামী?
এটা কি জানো?
আমাদের ভয় লাগছে বাবা, আমাদের আমাদের ভয়
ভয় করছে স্বামী।
এটা কি জানো?
লাগছে বাবা।
এটা হচ্ছে হুসেনের ছিন্ন।
না
এই ছিন্ন ছিটা তোমার কাছে রেখে যাব, কিন্তু তুমি কি পারবে আমার আগামীকাল পত্র সেই আমার ছিন্ন ছিটটা আমার হাতে তুলে দিতে?
পারবো।
তবে নাও নাও, কিন্তু আমি চলে যাচ্ছি। যাবার বলে একটি কথা বলে যাই, যদি কোন রকম মেঘে চালাকি করো তাহলে সবাই তোমাকে ক্ষমা করলে আমি
হ্যালো হ্যালো, হ্যালো hello হ্যালো হ্যালো
আমি সীমার কখনো ক্ষমা করব না। বিদায়, বিদায়,
বাবা,
বিদায়।
বাবা, বাবা, যে করে হোক এই পবিত্র মাথাটাকে আমাদের রক্ষা করতেই হবে। প্রয়োজন পরে তুমি আমার মাথা দিয়ে দিবে কাফের হাতে, তবে এই পবিত্র মাথা ওই কাফের হাতে কখনোই তুলে দিবে না বাবা।
না উষা, না বাবা, আমি তোমার বড় ছেলে তাই না?
হ্যালো,
মা গো, আমি তোমার বড় ছেলে উষা, প্রদীপ ছোট।
হ্যালো হ্যালো, হ্যালো
বাবা, তুমি এই মাথার বদলে আমার মাথাটা তুমি নিয়ে যাও।
না বাবা না, আমি দাদাকে যে অনেক ভালোবাসি।
আপনি আমাদের সন্তানের মাথা কেটে নেবেন না স্বামী। স্বামী, আপনি আমার সন্তানদেরকে বেঁচে রাখিয়ে আমার মাথা কেটে নিন স্বামী।
না মা না বাবা, ওরা হয়তো বুঝতে পারছে না। বাবা, তুমি আমার মায়ের আড়ালে তুমি আমার মাথাটা নিয়ে যাও।
না বাবা না, আমি তোমার কাছে হাত জোড় ভাবে অনুরোধ করছি, আমি দাদাকে অনেক ভালোবাসি, মাকে অনেক ভালোবাসি।
হ্যালো হ্যালো, ক্যারাপ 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 লাগবো।
তুমি আমার মাথাটা কেটে দাও বাবা। আমি তোমার কাছে হাত জোড় ভাবে অনুরোধ করছি বাবা।
চুপ কর, চুপ কর তোরা। ওরে আমি গরিব ব্রাহ্মণ, আজ আমি বুঝতে পেরেছি এই পৃথিবীতে আমার মতো সুখী আর কেউ নেই। ব্রাহ্মণী, তুমি তো জানো না এ কার ছিন্ন শির, যে শির রক্ষা করার জন্য তোমার দুটি সন্তান তাদের শির দেওয়ার জন্য প্রস্তুত আছে। জানো এ কার শির?
কার শির স্বামী?
যে নবী সাফায়াত না করলে এই পৃথিবীর একটি মানুষও বেহেশতে যেতে পারবে না। সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের নাতি জগৎ জননী খাতুনে জান্নাত ফাতেমার আদরের দুলাল হুসেন সাহেবের ছিন্ন শির।
বাবা।
ওরে ওরে উষা প্রদীপ, কিছুক্ষণ পূর্বে এই কারবালার প্রান্তর থেকে একটি সুর ভেসে এসেছিল, হায় হুসেন, হায় হুসেন।
বাবা,
আমার মনে হয় তখনই হুসেন সাহেবকে শিরচ্ছেদ করা হয়েছে।
বাবা,
ঠিক বলেছো বাবা।
রক্ষা করব।
সীমার মনে হয় বাইরে আছে, সময় নাই বেশি, তুমি আমাকে নিয়ে চলো বাবা, তুমি আমাকে শিরচ্ছেদ করো।
না প্রদীপ, না মা, তুমি প্রদীপকে এখানে আটকিয়ে রাখো। বাবা, বাবা, প্রদীপ হয়তো বুঝতে পারবে না, তো তুমি আমার মাথাটা নিয়ে ওকে দিয়ে দাও। চলো বাবা, চলো চলো।
দাদা, না দাদা, না দাদা,
না প্রদীপ, না বাবা, তুমি আসো বাবা, আমার কথা শোনো।
দাদা,
ধৈর্য ধর ব্রাহ্মণী, তোমাকে একটি কথা বলি ব্রাহ্মণী, এই শীতটা আমি তোমার কাছে গচ্ছিত রাখলাম। আমি তোমার স্বামী, কোনদিন তোমাকে আমি হয়তো সুখী করতে পারিনি। আজ স্বামী হিসেবে তোমার প্রতি আমার আদর্শ নয় অনুরোধ, এই শীতটা তুমি লুকিয়ে রাখবে।
তুমি আমাকে নিয়ে চলো বাবা,
আমাকে বাবা,
বাবা,
আমি কাকে রেখে কাকে নিয়ে যাব রে? তোরা দুজনেই যে আমার সন্তান। আমি যে আমি যে তোদের হতভাগা পিতা, আমি এক সন্তানকে রেখে আরেক সন্তানকে হত্যা করতে যাব।
বাবা, তুমি দুঃখ করো না বাবা, তুমি দুঃখ করো না, তুমি আমাকে নিয়ে চলো। সীমার কিন্তু বাইরে দাঁড়িয়ে আছে, চলো বাবা, চলো বাবা, চলো বাবা।
মা,
এই তো, এই তো,
স্বামী না, স্বামী, এ কি করেছেন স্বামী?
ব্রাহ্মণী, ব্রাহ্মণী, আমি পেরেছি, আমি পেরেছি। হাত দিয়ে নিজের সন্তানকে আমি হত্যা করতে পেরেছি।
স্বামী,
শির আমি ওই সীমারকে দিয়ে দেবো, তবে ওই পবিত্র শির আমরা রক্ষা করবো। সীমার
ব্রাহ্মণ, ব্রাহ্মণ, ব্রাহ্মণ!
দাও দাও, আমার পবিত্র মাথা আমাকে ফিরিয়ে দাও, দাও বলছি।
ভাই সীমা, তুমি আমার কাছে যে গচ্ছিত ধন জমা রেখেছিলে, ধন আমি তোমাকে দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ, দাও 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 বলছি, দাও দাও। ব্রাহ্মণ, শেষি পর্যন্ত তুই আমার সঙ্গে চালাকি করেছিস। এটা হুসেন শাহর ছিন্ন ছিন্ন নয়। দে বলছি।
সীমার, তুমি বিশ্বাস করো ভাই, আমার কাছে যে শির তুমি জমা রেখেছিলে সেই শিরই আমি তোমাকে ফিরিয়ে দিয়েছি।
বিশ্বাস। দেবে না, দে বলছি,
বিশ্বাস করো ভাই।
দে বলছি, দেবে না, দে বলছি, দে বলছি, দেবে না।
ভাই সীমা, আমাকে একটু সময় দাও, আমি তোমার শির তোমাকে ফিরিয়ে দেবো, একটু সময় দাও ভাই।
সময় দেবে, সময় দেব, কিন্তু এর মধ্যে যদি এক ফুটো চালাকি হয় তাহলে সবাই তোকে ক্ষমা করতে পারে। আমি আমি বিশ্বত্রাসী তোকে কোনোদিন
বাবা তুমি কাঁদছো বাবা?
তবে মালিক ব্রাহ্মণী, আমার নিজের সন্তানকে নিজ হাতে হত্যা করে ওর শির দিলাম, তবু ওই পাপিষ্ঠ বিশ্বাস করলো না।
স্বামী,
এখন আমি কি করব?
স্বামী, আপনি আমার আমার নিয়ে যান স্বামী, তবু আমার উষাকে নিবেন না স্বামী।
না মা না, মা গো, আমার জন্য তুমি একটু কষ্ট নিও না মা। বাবা, হোসেনের চিহ্ন শিরোনা চিনতে পেরেছে, আমার তোরা চিনতে পারবে না।
না স্বামী, আমার প্রদীপকে নিয়ে গেছেন স্বামী।
প্রদীপকে চিনেছে, আমাকে কোনোদিন ওরা চিনতে পারবে না বাবা।
না
ভগবান, আমার ছিন্ন শির দিয়ে যদি পবিত্র সেই ছিন্ন শিরটা রক্ষা হয়, আমাদেরকে তুমি কৃপা করো ভগবান, কৃপা করো।
না উষা, না স্বামী, না স্বামী, না, আপনি আমার প্রদীপকে নিয়ে গেছেন স্বামী, আমার উষাকে নেবেন না স্বামী।
বাবা, মা, মা গো,
ব্রাহ্মণ!
উষা,
মা, মা গো, তুমি একটু কষ্ট মনে করে না মা, বিদায় বেলায় তোমাকে একটু প্রণাম করে যাই মা, একটু প্রণাম করে যাই। মা বিদায় মা।
ব্রাহ্মণী, আমি আমি হোসেন সাহেবের শির রক্ষা করব। এক সন্তানকে হত্যা করেছি, আর এক সন্তান হাসতে হাসতে ওর ওর শির দিতে চাচ্ছে, তাই তো এই সন্তানকে হত্যা করে দুটি শির একত্রে ওই সীমারকে দিয়ে দেবো। তবু আমরা হোসেন সাহেবের শির ওই সীমারকে দেবো না।
স্বামী,
ব্রাহ্মণী, আমি জানি, আমি জানি ব্রাহ্মণী, আমি জানি তোমার বুকটা ফেটে চৌচির হয়ে যাচ্ছে। হবেই তো, তুমি যে মা, পৃথিবীর কোনো মা কি চায় তার সম্মুখে তার সন্তানকে কেউ হত্যা করুক, তার সন্তান মরে যাক? চাই না ব্রাহ্মণী, চাই না। তবু তবু আমরা করবো নিজের সন্তানকে আমরা বলি দেব, বলি।
মা,
এই তো, এই তো নিয়ে এসেছি, এই দেখা দেখা নিয়ে এসেছি। আমি আমি আমার সন্তান দুটোকে হত্যা করে শির নিয়ে এসেছি। আমি জল্লাদ, আমি পিতা নই, আমি পিতা নই। কোন পিতা কি তার সন্তানকে হত্যা করতে পারবে? পারবে না, পারবে না। আমি পেরেছি, আমি পেরেছি।
ব্রাহ্মণ!
আয় সীমার, আয়, আমি তোকে শির দেব সীমার।
ব্রাহ্মণ! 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 দে! দে আমার জমাকৃত রত্ন ফিরিয়ে দে, দে,
এই নে সীমার, আমি তোকে শির দেব।
দে বলছি,
যে শির আমার কাছে জমা রেখেছিলি, আমি সেই শির তোকে ফিরিয়ে দিচ্ছি। নিয়ে যা সীমার, এই শিরের ওজন আমি সইতে পারছি না রে সীমার।
দে।
আহ!
সীমা,
আবারও তুই আমার সঙ্গে চালাকি।
আমি গরিব ব্রাহ্মণ, ছলনা বা চালাকি আমি বুঝি না রে সীমা।
দে
দিয়েছি সীমার, দিয়ে যা সীমা।
দে আমার, দে বলছি, আমার জমাকৃত মাতা আমাকে ফিরিয়ে দে।
সীমা, ওখানে দাঁড়া, ওখানে,
দে বলছি, দে।
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া। এই সীমার মাথা চাস, হুসেন সাহেবের মাথা আমার কাছ থেকে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবে না, দেবে না, দেবে না, দে,
দেব না। পাপাত্তা নরদম, একটি মাথার জন্য আমার দুটি সন্তানকে আমি নিজ হাতে হত্যা করে এক এক করে তোর হাতে দিয়েছি, তবু তোর রক্তের পিপাসা মিটে নিবি। আরো মাথা চাষ প্রয়োজন বুঝেবে এই গরিব ব্রাহ্মণ ওর মাথা দেবে, তবু আমি বেঁচে থাকতে হুসেনের মাথা তোর মতো পাপিষ্ঠর হাতে কিছুতেই তুলে দেব না।
দেবে না, দে বলছি, দেবে না।
না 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 না।
স্বামী, স্বামী, না না স্বামী, না স্বামী, স্বামী,
ব্রাহ্মণী, এই পাপাত্ম সীমা আমাকে বাঁচতে দিল না ব্রাহ্মণী। আমি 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 চলে যাচ্ছি, আমার কোনো দুঃখ নেই।
স্বামী,
তোমার কাছে আমার শেষ অনুরোধ ব্রাহ্মণী, নিজের নিজের জীবন তুমি আমার মতো হাসতে হাসতে দিয়ে দেবে, তবু হুসেনের শির ওই সীমারের হাতে দেবে না ব্রাহ্মণী।
হ্যাঁ স্বামী, হ্যাঁ, না স্বামী,
স্বামী হিসেবে তোমার কাছে আমার শেষ আদেশ বা অনুরোধ।
স্বামী,
চলে
না না, ওকে ভগবান, তুমি বলে দাও এখন আমি হোসেন শাহ শির কেমন করে রক্ষা করব ভগবান, তুমি বলে দাও।
দে,
না
দে বলছি, দেবে না, দে বলছি, আবার বলছি, দে, দে, দে বলছি, দে, দেবে না, দেবে না, দে বলছি, দে, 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 দে।
না না, ওরে বেঈমান, না না বেধর্মী, আমি তোকে হোসেন শাহ শির দেব না, আমাকে যেতে দে বলছি, যেতে দে আমাকে। না না না, আমি তোকে কিছুতে যেতে দেব না।
আহ! আহ! আহ!
ইয়া!
আহ!
ইয়া!
আহ!
না না না, আমি যাব, আমি যাব সম্রাট।
ভগবান, আমি পারলাম না ভগবান, আহ আমি পারলাম না ওই হোসেন শাহর শির রক্ষা করতে ভগবান।
ইয়া ইয়া
আহ তুমি আমাকে মাফ করে দিও ভগবান।
ইয়া
আহ
ইয়া
আহ!
ইয়া! আমি যাব, আমি যাব সম্রাট এজিদের দরবারে। এই হুসেন শাহর ছিন্নচির জমা দিতে পারলেই আমি পাবো লক্ষ লক্ষ টাকা, আর পাবো হাজার হাজার স্বর্ণ মুদ্রা। ইয়া ইয়া ইয়া।
হ্যালো হ্যালো, ভাই এটা আরেকটু বাড়ান। Hello hello hello.